ওপেন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো, এসে গেছি আমরা মাওয়া ব্রিজের নিচে। এই উল্টা ভাবে দিচ্ছে তো মোবাইল।
উল্টা সোজা সমস্যা
এই জায়গা হয়তো আপনার আগে কেউ আসেননি।
না, আমরা একটা যাও, আগে যাও। আমি
এই এনে একটা জায়গায় রাখ, এই যে এনে যাওয়া যাবে তো, কই রাখবা মোটর? হ্যাঁ এই দেখেন, এই ব্রিজে একেবারে কাঁটাতারের নিচ দিয়ে, ব্রিজে একেবারে নিচ দিয়ে যাওয়া যায়,
কাটা তারের নিচ দিয়ে এইবার কিন্তু আমরা বর্ডার পার হব, দেখা যাক। আই
একদম পদ্মা সেতুর নিচে যাওয়া।
কিন্তু ঘটনা হলে সামনে তো এক মহাবিপদ দেখা যাচ্ছে,
আরে বিপদ পার হয়ে যাবো আমরা, দেখো কিভাবে যাই।
কঠিন বিপদ। ও এখানে কাদা, আবার ইট, আ কি ঘন জঙ্গলের ভিতর দিয়ে আসলাম রে বাবা।
বাম দিকে যাও, বাম দিকে যাও,
উফ, পুরাই ঘাস, জঙ্গল গায়েস।
এই বামে বামে, এই ওই দিক এটা বামে।
ও আচ্ছা, সরি সরি।
পদ্মা সেতু দেখতেছো না?
এই যে পদ্মা সেতু দেখা যাচ্ছে, দেখেন।
এই এখন নিচে যাবো আমরা, দেখি
এরপরে পদ্মা সেতুর এই দিক দিয়ে হইলো হাঙ্গর মাছ, বিভিন্ন মাছ আসবে, সেগুলা দেখাচ্ছে। মানে এটা একটা ড্রেন, কেন ড্রেন এটা
ড্রেন একটু দুর্গন্ধ, ড্রেনটা পরিষ্কার করলে
ড্রেন এটা কি আমি বুঝতেছি না।
পরিষ্কার করলে এখানে একদম সুইজারল্যান্ডের মতো ভিউ আসতো।
ও কথা ঠিক, সুইজারল্যান্ডের মতন ভিউ পেতাম আমরা।
সবাই ছবি তোলায় ব্যস্ত। আমার জীবনে ভুলবে না সুইজারল্যান্ডে ওই জায়গায় যাওয়ার পর।
কঠিন একটি ভিউ দেখছি পুরা পদ্মা সেতুর নিচ দিয়ে, কিন্তু এত কত দূর যাচ্ছি আমরা, ওই পাশে কিভাবে যাব?
আরে ওই জায়গায় ওই পাশেই আছে, ই রাখা আছে, কাপ রাখা।
আচ্ছা আচ্ছা,
সবাই ভালো না?
হ্যাঁ দেখুন পুরা পদ্মা সেতু দেখা যাচ্ছে এইখানে। ওই পাশে পর্যটক বসে আছে মনের আনন্দে।
ওই ছাতা রাখা, ওই জায়গায় আছে গাছটা।
দেখতে থাকুন একেবারে পদ্মা সেতুর নিচে।
এদিক দিয়ে রাস্তা আছে, মানে তাদের এদিক দিয়েও কাটা আছে। পুরা রোদের ঝিলিক দেখা যাচ্ছে পদ্মা সেতুতে।
মনে হলে বাইক নিয়ে আসো,
পর্যটকের অনেক আনাগোনা দেখা যাচ্ছে। ওই যে দেখেন সামনে একটা ব্রিজের মতন বানাইছে।
পর্যটক তো কিছুই না।
পারাপারে অবশ্যই টাকা দিতে হবে, কারণ বাংলাদেশে কোনো কিছু মাগনা করা যায় না, এটাই হলো নিয়ম।
না, কোনো টাকা তো ছিল তো।
ও এখানে আসলে টাকা দেওয়ার সিস্টেম নেই, এখানে হলো আপনার বিভিন্ন দোকান বসছে। ও গেট আছে খোলা, চলেন। এই যে দেখছেন সেই প্রচুর ঘাস দুই পাশে।
এটাই হচ্ছে অরিজিনাল পদ্মা সেতু, যদি কেউ দেখতে চায়।
কিন্তু এখানে তো পানি অনেক কম। এখানে অনেক পর্যটক আসে ঘোরার জন্য, নৌকা আছে, চাইলে নৌকাতে উঠতে পারবেন। হরবত চাইলে হরবতও খাইতে পারবেন, কারণ এখন হরবত খাওয়ার ব্যবস্থা আছে। আর হাইজিনের কথা চিন্তা করলে আর খাওয়ার দরকার নাই, যেহেতু এটার নাম হলো হরবত। শরবত হইলে একটা কথা আছিল। ফুচকা, ভেলপুরি আছে আর কি, কিছু মিছু। বাতাস প্রচুর। ও হঠাৎ করে লাইট, সন্ধ্যার দিকে এর জন্য লাইট জ্বালাই দিছে।
মানুষের ময়লা ফেলা দরকার কি সুন্দর ব্যবস্থা।
দেখা পর্যটক কি করছে, তো ঝুড়ি ঝুড়ি দেওয়া উচিত ছিল, ঝুড়ি। এই যে ফুরফুরে বাতাস, আকাশটা অনেক সুন্দর।
ওই দেখো কই আছে। কেবলই আইছি, এখন আবার দামকা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই পরে।
এই জায়গা আসা উচিত আছিল মাস্টার, বুঝছো?
হ্যাঁ, কোথায় গাড়ি এই জায়গা তো সেই এটা কিন্তু বাজার, এটা কিন্তু মা বাজার।
এই জায়গা আসা উচিত আছে। হ্যাঁ আসো।
হ্যাঁ
কে মা বাজার কি ঘুরে আসতে হইব অনেক?
হ্যাঁ, এই এন্দা এন্দা যে জেন্দাই ওই রাস্তা খারাপ, ওই জায়গাতে আসলে আসা যাবে। এই যে এটা কিন্তু মা, সেই মাওয়া বাজার, মা যে জায়গাতে মাছ কিনি আমরা।
এ না,
হ্যাঁ হ্যাঁ, তুমি চলো, আমি আইছি না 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 যে যাই না কইতেছি, আমি নিজেই অবাক হয়ে গেছি তখন আইসে ওন্দা এসে আমরা পরে ওই যে ওই জায়গা থেকে আবার আবার আমরা গাড়ি নিয়ে পরে ওরা কইছে কি ঘুরে ওই জায়গাতে
পদ্মা সেতু দেখা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যেতে যেতে আকাশের অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আজকের আকাশটা অনেক সুন্দর, দেখতে থাকুন।
ওই উপর দিয়ে উপর দিয়ে
আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
ওই উপর দিয়ে যাই আমরা ঘুরে গেলে উপর দিয়ে হাঁটতে হাঁটতে যায় ওই নিচে নিচে। আমরা এসেছিলাম মাওয়া ব্রিজের নিচে, খুবই চমৎকার প্রাকৃতিক দৃশ্য।
এসেছিলাম এবং চলে যাচ্ছি, আমাদের দেখা শেষ হয়ে গেছে, বুঝতে পারছেন।
ওই ওই ধরে পরে পরে আবার এদিকে চলে গেছি। হ্যাঁ, আমি ওই যে অল্প একটু পরে পরে আমি একটু ঘুরছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশিক্ষণ থাকতে পারবো না, কেমন লাগে সে যদি মোটর সাইকেলটা এদিকে নিয়ে আসতো বুঝতে পারি, তাহলে আমরা আরেকটু সময় থাকতে পারতাম।
মাগরিবের আজান দিচ্ছে, মাগরিবের সময় হয়ে গেছে।
এখন মনে হয় কাউরে বাইর করে না, আগে তো বাইর করে সন্ধ্যা হলেই বাইর করে সিনেমা।
তথ্যগুলো দিয়ে দাও। আজকে চুলকাইল রে, কেউ যায় না, তাড়াতাড়ি করলাম না সবাই মনে হয়।
কলমি শাক দেখছো, হাইব্রিড হয়ে গেছে, এত ভাইটামিন যায় এই ড্রেন দিয়ে।
এই
আরে ভাই হুন্ডা ঢুকাইলো কিভাবে? আর আমরা হুন্ডা থুয়ে এলাম।
ওই ঢুকাইছে কাটা তারে দেই, কাটা তার দিয়ে ঢুকাইছে।
হ্যাঁ না, অন্য কোনো ভেজাল আছে।
হ্যাঁ, আর নাহলে ওই যে ওই ওই জায়গাতে আসতে পারবো না, ওই জায়গায় যাম আমি, বুঝছো না? ওই যে তুমি কইলে যে এই জায়গায় গেলে লাস্টে এনে যাই, হ্যাঁ একটু পাঁচ মিনিট থেকে যাবো নামাজ পড়ে।
হুম হুম
কিন্তু ইয়ের রাস্তা কিন্তু ভালো না, বেশি বের করবো না আমরা।
আসলাম কোন দিক দিয়ে জানো? এই যে
ভাই যে ভয় পাচ্ছিলাম বাংলাদেশ সাইকেল থেকে আছে।
এদিকে না, এদিক দিয়া কোন দিক দিয়ে যেন হুন্ডা ঢোকানোর জায়গা আছে, বুঝছো? হ্যাঁ হুন্ডা আছে। অবশেষে শেষ হলো আমাদের জার্নি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ করতে পারলাম না। কথাটা হলো এরকম যে শেষ হইয়াও হইল না শেষ। আসলে এটা হইলো মাওয়া পুরান ফেরিঘাট, যেটার অবস্থা দেখেন। এক সময় এটা অনেক জাঁকজমক ছিল, এখন এটার অবস্থা দেখেন কি লোকশূন্য, খুবই বাজে অবস্থা। এখানে শুধু এখন ওই পর্যটকরা বা কেউ দেখতেই আসে, কিন্তু এইটা এক সময় পুরান ফেরিঘাট ছিল মাওয়ার। এখানে অনেক গাড়ি এবং লোকজন আসা যাওয়া করতো, কিন্তু এখন শুধুই একটি পর্যটক কেন্দ্র হয়ে উঠেছে।
এই যে পদ্মা সেতুর পুরো ভিউ দেখেন, ওই যে দূরে লাইট জ্বালানো দেখছেন, ফুরফুরে বাতাস। একটি ছোট দোকান দেখলাম, দেখি কি আছে। ছোট ছোট একটা মুরব্বির। সিঙ্গারা কত পিস আর সমোসা কত পিস? কয় টাকা পিস? একটা কাগজ দেন ছোট, দুইটা আগে নিয়ে দিই, দুইটা দেন।